স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার, পতিত সরকার নানাভাবে ষড়যন্ত্র করার চেষ্টা করছে। আর আমরা বিশ্বাস করি জনগণকে নির্বাচনমুখী করে ফেলেই জনগণই এই সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করবে। জনগণ তাদের প্রতিনিধি নির্বাচিত করবে, তারা তাদের সংসদ তৈরি করবে, সেই সংসদ থেকে সরকার প্রতিষ্ঠা হবে, সেই সরকার দেশে যে প্রয়োজনীয় সংস্কার সাধন করবে এবং দেশে যত ধরনের অন্যায় অপরাধ হয়েছে তার বিচার করবে এবং এদেশে শান্তি প্রতিষ্ঠা করবে। সেই উদ্দেশ্য নিয়ে আমরা এখনও আন্দোলনে আছি। আজকে এই ইফতার মাহফিলে আমরা সকলে মিলে প্রত্যাশা করি যে আমরা সকল জনগণ ঐক্যবদ্ধ হয়ে যে সকল দল গণতান্ত্রিক এবং যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অটুট রাখতে চায়, তারা সকলে মিলে জনগণকে সঙ্গে নিয়ে সেই ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে একটি জনগণের সরকার দেশে আমরা প্রতিষ্ঠা করব। সেই লক্ষ্য নিয়ে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করব।